আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সহীহ বুখারী শরীফ ইতিকাফের কিছু হাদিস আমরা সকলেই শুনব। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে itikaf করতেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মধ্যম দশকে itikaf করতেন এবং বছর এরূপ itikaf করেন। যখন 21-এর রাত এলো, যে রাতের সকালে তিনি তার itikaf হতে বের হবেন, তখন তিনি বললেন, যারা আমার সঙ্গে itikaf করেছ তারা যেন শেষ দশকে itikaf করে। আমাকে স্বপ্নে এই রাত লাইলাতুল কদর দেখানো হয়েছে, পরে আমাকে তার সঠিক তারিখ ভুলিয়ে দেওয়া হয়েছে। অবশ্য আমি স্বপ্নে দেখতে পেয়েছি যে ওই রাতের সকালে আমি কাদা পানির মাঝে সিজদা করছি। তোমরা তা শেষ দশকে তালাশ করো এবং প্রত্যেক বিজোড় রাতে তালাশ করো। পরে এই রাতে আকাশ হতে বৃষ্টি বর্ষিত হয়। মসজিদের ছাদ ছিল খেজুরের পাতার ছাউনির, ফলে মসজিদে টপ টপ করে বৃষ্টি পড়তে লাগলো। 21-এর রাতের সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে কাদা পানির চিহ্ন আমার এই দু চোখ দেখতে পাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানে 10 দিনের itikaf করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি 20 দিনের itikaf করেছিলেন। নবী সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে থাকা অবস্থায় আমার দিকে মাথা বাড়িয়ে দিতেন, আর আমি তা আঁচড়ে দিতাম। এবং তিনি যখন ইতিকাফে থাকতেন তখন প্রাকৃতিক প্রয়োজন ব্যতীত ঘরে প্রবেশ করতেন না। উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রসুল, আমি জাহেলিয়াতের যুগে মসজিদে হারামে এক রাত itikaf করার মানত করেছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার মানত পুরা করো। তিনি এক রাতের itikaf করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম itikaf করতেন। আমি তার তাঁবু তৈরি করে দিতাম। তিনি ফজরের সালাত আদায় করে তাতে প্রবেশ করতেন। নবী সহধর্মিণী হাফসা রাদিয়াল্লাহু আনহা তাঁবু খাটাবার জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে অনুমতি চাইলেন। তিনি তাকে অনুমতি দিলেন। হাফসা রাদিয়াল্লাহু আনহা তাঁবু খাটালেন। নবী সহধর্মিণী জাইনাব বিন্তু জায়েস রাদিয়াল্লাহু আনহা তা দেখে আরেকটি তাঁবু তৈরি করলেন। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুগুলো দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, এগুলো কি? তাকে জানানো হলে তিনি বললেন, তোমরা কি মনে করো এগুলো দিয়ে নেকি হাসিল হবে? এ মাসে তিনি itikaf ত্যাগ করলেন এবং পরে শাওয়াল মাসে 10 দিন কাজা স্বরূপ itikaf করলেন।